আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকের অনেকের মধ্যে অনেকেই এরকম আছেন যারা যখন বোঝানো হয় কোনো ব্যাপারে তখন ঠিক মতো আমরা বুঝে নেই না, বা কোনো বিষয়ে বলা হয় সুন্দরভাবে যে এই বিষয়টা এইভাবে না এইভাবে করতে হবে, এই রাস্তায় না এই রাস্তায় যেতে হবে, এইভাবে লিখতে না এভাবে লিখতে হবে, পেপারটা এভাবে ভাঁজ করতে না এভাবে করতে হবে, চিঠিটা এভাবে লিখতে না এভাবে লিখতে হবে, কিন্তু মানে এভাবে খেতে না এভাবে খেতে হবে। যাই হোক, এভাবে অনেক সর্ব সর্ব ব্যাপারেই আমরা যখন কারো কাছে কিছু শুনবো, জানবো, বুঝবো, তখন কিন্তু সেটা প্রপারলি তার কাছ থেকে বুঝে নিব যে আসলে সে কি বোঝাতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে, আর আমাকে সেই কথা থেকে কি গ্রহণ করতে হবে বা আমাকে সেই মেসেজ থেকে কি জানতে হবে, বুঝতে হবে, কি শিখে নিতে হবে, এটা তাৎক্ষণিক আমাকে ক্যাপচার করে নিতে হবে। এখন যদি আপনি মানে যখন আপনাকে কিছু বলা হচ্ছে তখন আপনার ধ্যান খেয়াল অন্যদিকে, সেটা পড়ার ক্ষেত্রে হোক, দিন ধর্মের ক্ষেত্রে হোক, বা যে কোনো বিষয়ে হোক, বা একটা একজন মুরব্বী কিছু বলছে, একজন শিক্ষক কিছু বলছে, প্রত্যেকটা ক্ষেত্রেই হোক, বা আপনি যে সেক্টরে জব করছেন আপনার বস কিছু বলছে বা আপনার কলিগ কিছু বলছে, হ্যাঁ, যে কোনো বিষয়ে হোক, আপনি আপনাকে যখন যেটা বলা হয় তখন সেটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আপনার মনোযোগটা সব থেকে বেশি জরুরি। আপনার হাজারটা টেনশন থাকতে পারে, হাজার ধরনের পেরেশানি থাকতে পারে, সেটা তো অন্যজন বুঝবে না, তাই না? যে আপনি অমুক কারণে অনেক পেরেশানি আছেন, আপনার মনে অনেক কষ্ট, সেটা তো অন্য কেউ বুঝবে না। আর অন্য অন্য কারো বোঝার এটা প্রয়োজনও নাই, তার কোনো দরকার নাই। আপনার পেরেশানি সে পেরেশানি হবে না কেন, তা আপনার পেরেশানটা কে সে অন্যজন কেন শুধু শুধু ঘাড়ে নিতে গেল? আপনার পেরেশানি আপনার জায়গায়। যখন যে বিষয়ে আপনি কাজ করবেন তখন সে বিষয়ে আপনি অত্যন্ত মনোযোগী হবেন। আপনার পেরেশানি, আপনার ভালো লাগা মন্দ লাগা, আপনার পছন্দ অপছন্দ সব কিছু সাইডে রেখে যখন যে কাজ করবেন তখন সে কাজে ফোকাস করবেন। আপনাকে একটা বিষয় বলা হলো যে তুমি এই কাজটা করবে না, বা এই কাজটা এভাবে এভাবে করবে, এখানে ফুল স্টপ দিবে, এখানে দাড়ি কমা এগুলো ঠিক রাখবে, কিন্তু বা তুমি আইসক্রিমটা এভাবে খাবে বা এখন ঠান্ডার সময় এখন আইসক্রিম খাওয়া যাবে না, সর্দি লেগে যাবে, জ্বর আসবে, গরমকালে খেয়েও, এরকম কিছু আপনাকে একটা পরামর্শ দিল। আপনি তখন করলেন কি, আপনি ওইটা আবার তখন জানার জন্য বললেন যে কি যেন বলেছিলেন আমি বুঝতে পারিনি। দুই দিন পর আবার বলছেন কি যেন বলেছিলেন আমি বুঝতে পারিনি। ও গরমকালে মানে খাবার কথা নাকি ও ঠান্ডাকালে আইসক্রিম খেতে বলেছিলেন, ঠান্ডার সিজনে আইসক্রিম খেতে বলেছিলেন নাকি গরমের সময়, এর এগুলো তো আমি ভুলে গেছি। এমন কাজ করা যাবে না। বা আপনাকে আমি যেমন ধরেন কোনো বিকাশের দোকানে হোক বা যে কোনো দোকানে হোক, আমরা যারা দোকানদার ভাইরা আছেন তাদের ক্ষেত্রেও আমি বলি যে আপনি যখন একটা রিচার্জ করেন, ফ্লেক্সি লোড করেন বা কাউকে বিকাশ করেন, আপনাকে যখন একটা ধরেন দশ টাকা দেয়া হলো যে এটা আমাকে রিচার্জ করে দেন, তখন অবশ্যই আপনাকে সেটা রিচার্জ করে দিতে হবে, কারণ সে ফোনে কথা বলবে, এই জন্য রিচার্জ করতে যাচ্ছে। বা আপনাকে যদি বলা হয় যে আপনি বিকাশ করে দেন, আপনি করলেন কি, বিকাশের জায়গায় আপনি রিচার্জ করে দিলেন, আর আপনাকে রিচার্জ রিচার্জ করতে বলা হলে আপনি রিচার্জ করার জায়গায় আপনি বিকাশে পাঠিয়ে দিলেন, সেন্ড মানি করে দিলেন। তো এই এই ক্ষেত্রে কিন্তু গ্রাহক বিপদে পড়লো, যে কাস্টমার আপনার সে বিপদে পড়লো। এখন জরিমানা কি আপনি দিবেন না গ্রাহক দিবে, কাস্টমার দিবে? এখন সে মানবিকতার খাতিরে বলে আচ্ছা ঠিক আছে ভাই, ভুলে যখন চলেই আসছে তাহলে আচ্ছা আরও দিয়ে দেন। কিন্তু এটা যখন আপনি বারবার করেন সেটা তো ভুল, এটা তো ঠিক না। কারণ তার প্রয়োজনে আপনাকে বলেছিল, এখন আপনার পেরেশানি তো অন্য কেউ দেখবে না, আপনি কি টেনশনে আছেন সেটা তো অন্য কেউ বুঝবে না, এটা নর্মাল ব্যাপার। হ্যাঁ, আপনি কোন পেরেশানে আছেন এটা তো কেউ বুঝবে না। তাই আমি বলি যখন আপনারা যে কাজ করবেন তখন সেটা মানে একদম একশো একশো না হলেও নাইনটি পার্সেন্টভাবে হলেও সঠিকভাবে করার চেষ্টা করবেন। আর আমি যে কাজটা করছি এই কাজটা আমাকে এখন মনোযোগ দিতে হবে একশো একশো, না হলে এটা ভুল জায়গায় চলে যেতে পারে টাকাটা, অথবা আমি রিচার্জের জায়গায় আমি কি বলে বিকাশে দিয়ে দিতে পারি বা মোবাইলে কোথাও দিয়ে দিতে পারি, মানে আমার ভুল হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা যখন যেটা করব বা যখন যেটা শুনব, যখন যেটা আমরা করার ইচ্ছা পোষণ করব বা কেউ কিছু বলবে, তখন আমরা মনোযোগটা বেশি রাখব। আপনার মনোযোগ কিন্তু অনেক কিছু, মানে কি বলে, আপনার মনোযোগ অন্যরকম একটা ব্যাপার প্রত্যেকটা জিনিসেই। মা বাবার প্রতি মনোযোগ, তারপরে হচ্ছে মা বাবার প্রতি মনোযোগ, তারপরে হচ্ছে আপনার স্ত্রীর প্রতি মনোযোগ, আপনার হাজব্যান্ডের প্রতি মনোযোগ, বাচ্চা কাচ্চার প্রতি মনোযোগ, মানে মনোযোগ অ্যাটেন্ড রাখতে হবে। আপনার কেউ কিছু বললে সব বিষয়েই মনোযোগ রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আমাদের প্রতিটা সেক্টরে, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা আমাদের মনোযোগের উপরে রাখতে হবে। কেউ যখন কিছু বলবে সেটা তাৎক্ষণিক শুনে ক্যাপচার করে নিতে হবে। না বুঝলে দু একবার মিস্টেক হয়, এটা স্বাভাবিক, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেগুলো একবার ভুল হয়ে গেলে ওটা কিন্তু আর দ্বিতীয়বার সমাধান করা যায় না। তখন লসটাকে আপনি বহন করবেন নাকি আমি বহন করব নাকি অন্য কেউ করবে? এই জন্য যখন যেটা করব আমাদের টেনশন, আমাদের মনের কষ্ট, আমাদের সব কিছু সাইডে রেখে তারপর আমরা সেটা করব। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।